প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব ভারতের নির্বাচন কমিশনের যে গণনার ফর্ম সেই সম্পর্কে। এখানে প্রথম যে অংশটা আছে, অর্থাৎ ছবির নিচে যে অংশটা আছে, সেখানে দু হাজার পঁচিশ সালের নির্বাচকের তথ্য লিখতে হবে। বাংলা বা ইংলিশ যে ভাষাতেই লিখুন না কেন স্পষ্ট অক্ষরে লিখতে হবে এবং যাতে কাটাকাটি না হয় এবং সাদা কালি ব্যবহার করতে না হয় সেভাবে লিখতে হবে। তো এর জন্য আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আপনাদের সকলের সুবিধা হবে তাতে। সেটা হচ্ছে, ফর্মটি যদি আগে জেরক্স করে নেন, তারপর সেই জেরক্সের ওপর আপনার নিজের তথ্য ফিল আপ যদি করে নেন, কাটাকাটি যা হবার তার ওপর হলে কোনো অসুবিধা নেই। সেখানে সম্পূর্ণভাবে সঠিক তথ্য লেখার পরে সেইটা দেখে দেখে যদি অরিজিনাল ফর্মটায় লেখেন তাহলে কাটা বা হোয়াইটনার ব্যবহার করতে হবে না। এরপরে বলি, দ্বিতীয় যে অংশটা আছে যেখানে লেখা রয়েছে দু হাজার দুই সালের নির্বাচকের তথ্য, এক্ষেত্রে আমি বলে দিই দু হাজার পঁচিশ সালে যে নির্বাচকের তথ্য আপনি লিখবেন ঠিক তার তথ্যটাই দু হাজার দুই সালে যদি পাওয়া যায় নির্বাচক তালিকাতে, অর্থাৎ সর্বশেষ নির্বাচক তালিকা হচ্ছে মানে S I R হয়েছে দু হাজার দুই সালে, সেই দু হাজার দুই সালে ওই নির্বাচকের তথ্য যেটা আছে সেটাই লিখতে হবে এবং প্রতিটি কলাম পূরণ করতে হবে, এটা মাথায় রাখুন। সর্বশেষে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে দু হাজার দুই সালের নির্বাচকের নিকট আত্মীয়ের তথ্য, অর্থাৎ এখানে যদি দেখা যায় দু হাজার দুই সালে নির্বাচককে তালিকায় পাওয়া যাচ্ছে, তাহলে সেই তথ্য যেমন দু হাজার দুই সালের নির্বাচকের তথ্যের জায়গায় লিখবেন, সেই তার বাবা মার তথ্য যদি আবার পাওয়া যায় তাহলে দু হাজার দুই সালের নির্বাচকের নিকটাত্মীয়ের তথ্য যেখানটা লেখা রয়েছে সেইখানটায় তার বাবা মায়ের তথ্য লিখবেন। অনেকের ক্ষেত্রে যদি দেখা যায় দু হাজার দুই সালের নির্বাচকের বাবা মা তথ্য পাওয়া যাচ্ছে না, সেখানে ঠাকুমা বা ঠাকুরদার তথ্য আপনি লিখতে পারেন। আর যদি সেটাও না পাওয়া যায় তাহলে কিছু লিখবার দরকার নেই। মাথায় রাখুন, এই ফরম্যাটের একদম ওপরে যেখানে নির্বাচকের ছবি আছে ঠিক তার পাশেই কিন্তু সাম্প্রতিক তোলা ছবি, অর্থাৎ বর্তমান সময়ের তোলা একটা কালার ফটো লাগাতে হবে। সেক্ষেত্রে পেছনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো সিনারি বা অন্য কোনো কিছু থাকা চলবে না, অর্থাৎ এক কালার হতে হবে। তো এবারে সর্বশেষ কথা যেটা বলছি সেটা হচ্ছে, এখানে কিন্তু একটা নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের বৃদ্ধাঙ্গুলির ছাপ, এটা কিন্তু এখানে তার সইটা লাগবে, কিংবা যে সই করতে পারে না সে বুড়ো আঙুলের ছাপ দেবে, অর্থাৎ টিপছাপ যাকে বলা হয়। মাথায় রাখবেন, যে সই করবে তাকে কিন্তু ভোটার তালিকার অন্তর্ভুক্ত হতে হবে, অর্থাৎ সে যদি ভোটার তালিকায় থেকে থাকে তবে সে সই করতে পারবে। কোনো নাবালক সদস্য যার ভোট হয়নি এরকম কোনো ব্যক্তি কিন্তু সই করতে পারবে না। আর তার নিচে আছে বিএলওর স্বাক্ষর, এখানে বিএলও স্বাক্ষর করবে। তো বিএলওদের ব্যাপারে আমি এখানে এই ভিডিওতে কিছু বলছি না, বলছি যারা নির্বাচক আছে দু হাজার পঁচিশ সালে তাদের সম্পর্কেই বলছি। আশা করি বিষয়টি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। যদি এরপরও কারো মনে কোনো প্রশ্ন জেগে থাকে কমেন্টস বক্সে সেই প্রশ্নটি লিখুন, আমি যথাসাধ্য তার উত্তর দেবার চেষ্টা করব। একটা কথা আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে এই ফরম্যাটের সাথে কারো কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না। সবার নিচে আছে বিএলওর স্বাক্ষর, এখানে বিএলও স্বাক্ষর করবে। তো বিএলওদের ব্যাপারে আমি এখানে এই ভিডিওতে কিছু বলছি না, বলছি যারা নির্বাচক আছে দু হাজার পঁচিশ সালে তাদের সম্পর্কেই বলছি। আশা করি বিষয়টি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। যদি এরপরও কারো মনে কোনো প্রশ্ন জেগে থাকে কমেন্টস বক্সে সেই প্রশ্নটি লিখুন, আমি যথাসাধ্য তার উত্তর দেবার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।